আমাদের প্রায় একশো উনচল্লিশটি কেন্দ্রে ভোট হবে, সেইখানে আমাদের চার লক্ষ ষোলো হাজার সাতশো পঁচপান্ন জন মানুষ এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। আপনাদের এই পিটিআই সেন্টারে যদি সকল ধর্মের মানুষ, সকল নেতৃবৃন্দ আজকে যেভাবে কথা দিয়েছেন, অতীতে যেভাবে আমার প্রতি ভালোবাসা দেখিয়ে আমি জেলে বন্দি মিথ্যা মামলায় আমার প্রতীক ছিল বেগম খালেদা জিয়ার প্রতীক, শহীদ জিয়ার প্রতীক, তারেক রহমান সাহেবের প্রতীক, বিএনপির প্রতীক ধানের শীষ, সেই প্রতীককে আপনারা ভালোবেসে আমাকে ভোট দিয়ে কৃতার্থ করেছেন। আমার জীবনে চল্লিশটি বছর, উনিশশো চৌরাশি সালে আমি সরকারি বৃন্দাবন কলেজের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন শুরু করেছিলাম। আজকে দুই হাজার পঁচিশ সালে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। তার মধ্যে তিনবার মেয়র নির্বাচিত হয়েছি, একবার ত্রয়োদশ এই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি ইলেকশন করেছি। তার মধ্যে বিভিন্ন মিথ্যা মামলায় পনেরোশো সতেরো দিন আমার উপরে অবর্ণনীয় নির্যাতন হয়েছে। আমাকে বাংলাদেশের বিভিন্ন জেলে আটকে রেখে কষ্ট দেওয়া হয়েছে, আমাকে বাধ্য করানোর চেষ্টা করা হয়েছে আমি যেন রাজনীতিতে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাই। আমি অনেক কষ্ট করেছি, অনেক নির্যাতন সহ্য করেছি, মিথ্যা মামলায় জেলে থেকে অনেক অবর্ণনীয় মানবেতর জীবনযাপন করেছি, কিন্তু রাজনীতি ছেড়ে আমি উচ্চ সুবিধার জন্য আমার দলের সাথে, আমার এলাকার সাথে, আমার মানুষের সাথে, আমার বিবেকের সাথে আমি প্রতারণা করিনি। আমি বিএনপিতে ছিলাম, আমি আমৃত্যু বিএনপির কর্মী হিসাবে ইনশাল্লাহ আমি দায়িত্ব পালন করব। আপনারা যেভাবে আজকে কথা দিলেন, সারা বাংলাদেশে আজকে জয় জয়কার, চতুর্দিকে আওয়াজ উঠেছে, মানুষ পরিবর্তন চায়। এই জুলাই চব্বিশের যে ছত্রিশ ছত্রিশ দিনের আন্দোলনে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, সেই শহীদদের রক্তের দাবি মানুষ পূরণ করতে চায়। মানুষ এক নতুন বাংলাদেশ বিনির্মাণে মানুষ স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন পূরণে আমাদের প্রিয় নেতা এই জুলাই বিপ্লব হওয়ার আগেই দুই বছর আগে উনি জাতির সামনে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। সেইখানে নেতা সাহস করে বলেছিলেন, বাংলাদেশে কোন ব্যক্তি একবার নির্বাচিত হলে উনি দুইবারের বেশি উনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারবেন না। আজকে সংস্কার সংস্কার বলে রাষ্ট্রকে যারা বিভক্ত করতে চাচ্ছেন, একত্রিশ দফা ভালোভাবে পড়ুন। আপনারা সংস্কারের নামে অন্তর থেকে যেগুলি এনেছেন, প্রতিটি দফা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে একত্রিশ দফার মাধ্যমে তুলে ধরেছেন। উনি এও সাহস করে বলেছিলেন, বিএনপি যদি এককভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা পায়, তারপরে বিএনপি এককভাবে রাষ্ট্র পরিচালনা না করে জাতীয় সরকার গঠন করে সকলকে নিয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনা করবে। এই ঘোষণা আজ থেকে দুই থেকে আড়াই বছর আগে আমাদের প্রিয় নেতা জাতির সামনে, বিশ্বের সামনে খোলাসা করেছিলেন। এটাই হচ্ছে দৃঢ়তা, এটাই হচ্ছে প্রজ্ঞার পরিচয়। বিএনপির মতো একটা রাজনৈতিক দলের নেতা এমন ভাবে বলবেন, এটাই মানুষ আশা করে। আজকে সংস্কারের নামে যারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন তারা খেয়াল রাখবেন, বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে কাউকে এ সমস্ত করে বিভেদ সৃষ্টি করার জন্য নয়। মানুষ চায় বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরে যাই, নিজের ভোট নিজে দিয়ে আমরা আমাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার সুযোগ সৃষ্টি করে দেব। যারা জনগণকে ভয় পায়, যারা ভাবে যদি নির্বাচন হয় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, তাহলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, এই ভয় থেকে অহেতুক রাজনীতির পরিবেশ গুলাটার চেষ্টা করা হচ্ছে। খেয়াল রাখবেন, আমরা শুনেছেন একটু আগে এখানে এই তিন নম্বর ওয়ার্ডে আমাদের বিএনপির ভাইস প্রেসিডেন্ট মুজিব দাঁড়িয়ে বলেছে, এই মুজিব বলেছে এখানে একটি খাল, অনেক প্রশস্ত খাল, আমাদের এই জোসেরামদা বলেন, নোয়াটি বলেন, এই আনোয়ারপুর বলেন, এই পানিগুলি জলাবদ্ধতা সৃষ্টি করে এই খাল পুনর্খনন করে এই খালটি যেন আমাদের পানি নিষ্কাশনের উপযোগী করতে পারি। এটা হচ্ছে স্থানীয় সমস্যা, এটা স্থানীয় লোকজন সমাধান করবেন। কিন্তু যারা আজকে এই জনগণকে ধোঁকা দেওয়ার জন্য পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনকে নিতে চান, যদি আপনাদেরকে প্রশ্ন করি, আজকে বরিশালের যে ভদ্রলোক ভোট দেবেন, উনি যদি রাজশাহীতে এসে পিআরের মাধ্যমে নির্বাচিত হন, উনি বরিশালের সমস্যা কিভাবে সমাধান করবেন? আজকে হবিগঞ্জের ভোটে যদি সিলেটের মানুষ নির্বাচিত হন, তাহলে হবিগঞ্জের আনোয়ারপুরের এই খাল কিভাবে ওনারা খনন করবেন, ব্যবহার উপযোগী করবেন, এটা ভাববার বিষয় আছে। এগুলো অন্য কিছু নয়, এগুলো হচ্ছে দরদাম করা, নিজের অবস্থান মজবুত করা। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অবৈধ সুবিধা নেওয়ার জন্য নির্বাচন যত প্রলম্বিত হবে, নির্বাচন যত পিছিয়ে যাবে, তত ওনারা ক্ষমতার বাহাদুরি দেখাবেন। অনুরোধ করি, এই সমস্ত দুষ্টামির বুদ্ধি বাদ দিতে হবে। যে দেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, যে দেশের মানুষ রক্ত দিয়ে হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, সেই দেশের মানুষকে বেশি দিন ব্যালটের বাইরে রাখার কোন দিবা স্বপ্ন দেখবেন না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা আমাদের নিজের ভোট নিজের পছন্দের প্রার্থীকে দিতে চাই, অজানা কোনো প্রার্থীকে আমরা ভোট দিতে চাই না। আমরা চাই আমাদের পছন্দের প্রার্থী, যিনি আমাদের সুখে দুঃখে দল ধর্মের ঊর্ধ্বে উঠে যিনি আমাদের সাথে থাকবেন, আমরা ঠিক তেমন প্রার্থীকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জাতীয় সংসদে আমাদের এলাকার সমস্যার সমাধানে আমরা সুযোগ করে দিতে চাই। আমরা সবাই কি রাজি না? একটু হাতটা উঠান তো দেখি। দল ধর্মের ঊর্ধ্বে উঠে হাজারো মানুষ হাত তুলে অঙ্গীকার করেছি, আমরা আমাদের এলাকার উন্নয়নে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ধানের শীষকে ভোট দিয়ে আমরা আমাদের এমপি তৈরি করে আমরা পার্লামেন্টে পাঠাবো। আমি নিজের সমালোচনা আমি নিজেই করতে চাই, দোয়া করবেন। তিনবার মেয়র হয়েছি, ত্রুটি বিচ্যুতি যদি কথাবার্তায় চলনে বলনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে হলফ করে বলতে পারি, তিনবার মেয়র হয়েছি, আপনাদের আমানত এক পয়সা খেয়ানত করিনি। এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও তারা চেষ্টা করেছে। ওয়ান ইলেভেন নীলুদা সবচেয়ে বড় সাক্ষী, ইনি আমার ইনকাম ট্যাক্সের সমস্ত আমার আমার বাবার আমার পরিবারের সকল সদস্যের আয়ের যে কাগজপত্র উনার কাছে সব দীর্ঘদিন, দীর্ঘ বছর, দীর্ঘ যুগ উনি আমাদেরকে আইনি সহায়তা করেন। এই আওয়ামী লীগের আমলে, ওয়ান ইলেভেনের আমলে হাজার চেষ্টা করা হয়েছে আমার নামে এক পয়সার দুর্নীতি মামলা দেওয়া যায় কিনা। আমার নামে গায়েবী মামলা, ভুতুড়ে মামলা, বানোয়াট মামলা, মিথ্যা মামলা আওয়ামী লীগ দিতে পেরেছে, ওয়ান ইলেভেন দিতে পেরেছিল, কিন্তু আমার নামে কোনো চুরির মামলা, দুর্নীতির মামলা আজ পর্যন্ত হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কতদিন আমার হায়াত দিয়েছেন, আমার মৃত্যুর পূর্ব।